হঠাৎ করে টেবিলের নিচ থেকে তার প্রেমিকা তারে ডাক দেয়। সে তাকিয়ে দেখে অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? তখন সে বলে, আমি তোমাকে খুব মিস করতেছিলাম, তাই এসে পড়েছি। তাই বলে মিটিং এর ভিতরে তুমি এসে পড়বে? সে বলতেছিল, হুম। তখন সে কি করবে উপায় না পেয়ে নিজের কলমটা নিচের দিকে ঠেলে ফেলে দিয়ে তারপর নিচে ঝুঁকে তাকে জিজ্ঞেস করতে যাবে, তখনই সে তার টাই ধরে টান মেরে তাকে কিস করে দেয়। আর সে তাই দেখে খুব রাগ করে উপরে উঠে তাকে টেনে তুলে সবার সামনে। সবাই দেখে তো অবাক। এখন তাকে কোলে করে সবার সামনে দিয়ে নিয়ে চলে যেতে লয়। আর এই শয়তান মহিলাটা তাই দেখে খুবই ক্ষেপে, কারণ সে তার বসকে ভালোবাসে। বসের পিছনে সেও ছুটে দৌড়ায়। তখনই রুমের ভিতরে নিয়ে তার দরজা লাগিয়ে দিয়ে তাকে খুব কড়া গলায় জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো? তখনই সে বলতে থাকে, তোমাকে আমি কিছু একটা দেখাতে চাই। কিন্তু সে না শুনেই রাগ করে তার উপরে। আসলে সে মহিলাটা প্রেগনেন্ট, তাই বলতে এসে। ভিডিওটা ভালো লাগলে।